আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, ELT ও সবুজ স্যার চ্যানেল এবং উপজেলা public school and college Sohail থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আমি তো দৈনন্দিন ইংলিশ শিখাই এবং শিখি। আইএলটিএস পর্বের যে তিনটা মডেল স্পিকিং টেস্টের প্রথম মডেলটা জেনারেল টপিক, এর জেনারেল টপিকের কিছু ইংলিশ আপনাদেরকে আমি দিয়েছি। এখন আপনারা কিভাবে শিখবেন সেটা আমরা দিয়েছি এবং একটা প্রশ্ন থেকে কীভাবে চার পাঁচটা প্রশ্ন বানাইতে পারবেন সেটা কিন্তু দিতেছি। তাহলে এখন চলুন আমরা নতুন আরেকটি পর্ব নিয়ে আসি। ইন্ট্রোর পরে অপেক্ষা করুন। ইন্ট্রোর পরে আপনাদের সামনে আমি সবুজ স্যার হাজির হয়ে গেলাম একটি নতুন বাক্য নিয়ে, অর্থাৎ তুমি কি করো, অর্থাৎ আপনি কি কাজ করেন, আপনার পেশা কি। হ্যাঁ, আপনি কিন্তু তিনভাবে বলতে পারবেন এটা। তো প্রথম তিনভাবে আমি দেব, পরবর্তী ভিডিওতে দেব এটা আপনি কিভাবে বড় করবেন। What do you do, আপনি কি করেন অথবা আপনি কি কাজ করেন। What's your occupation, আপনি কি করেন অথবা কি কাজ করেন, আপনার পেশা কি। What's your profession, এই তিনটা ইংলিশ যদি আপনি শিখেন, What's your profession, আপনার পেশা কি, আপনি কি কাজ করেন। প্রিয় দর্শক, আমি কিন্তু বলে ফেলেছি যে কীভাবে আপনি কি কাজ করেন, কারো কাজ জিজ্ঞাসা করতে গেলে আপনার কীভাবে ইংরেজি বলতে হয়, আমি কিন্তু বলে ফেলেছি। কি বলে ফেলেছি? যে
What do you What's your occupation?
What do you do? What's your occupation?
What's your profession?
What's your profession? এই তিনটা ইংলিশ বললে কিন্তু আপনি কাউকে কার কাজ জিজ্ঞাসা করতে কিন্তু আপনার আর দ্বিধাবোধ হবে না। তাহলে প্রিয় দর্শক, এখন আমরা তিনবার তিনবার করে পড়ি এবং হ্যাঁ, তা লিখে নেবেন স্ক্রিন থেকে। তো এখন পড়ি, What do you do?
তুমি কি কাজ করো?
হ্যাঁ, মানছি। তুমি কি কাজ করো? What do you do? আর সে কি কাজ করে?
What do he do?
না, What does he do?
Sorry, what does he do?
কারণ হি তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তাই কি হয়েছে, থার্ড পারসন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বেলায় যদি প্রশ্ন করতে হয়, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি সাবজেক্ট হয়, তাহলে ডাজ দা প্রশ্ন করতে হবে। What does he do?
What does he do?
অর্থ কি?
সে কি কাজ করে?
এই মেয়েটা কি কাজ করে?
What does she do?
বাস, এখন যদি কারো ব্যক্তির নাম নেই যে আব্দুল করিম কি কাজ করে?
What does Abdul Karim do?
আচ্ছা, এখানে ডাজ হচ্ছে কেন?
কারণ subject
third person singular number আর বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে what does he do, what does she do, what does Abdul Karim do, R what do you do, তুমি কি কাজ করো। এখন যদি বলি তারা কি কাজ করে?
তাদের পেশা কি? What do they do? What do They do অর্থ কি?
they do? তাদের পেশা কি?
তাদের পেশা কি, তারা কি কাজ করে? তাহলে প্রিয় দর্শক, what do you do দিয়ে আমরা তো শিখে ফেলেছি what do you do main লাইনটা, এটা দিয়ে আমরা কীভাবে চার পাঁচটা বানান করতে পারি। এখন কিন্তু আরও তিনটা, দুইটা রয়েছে, What's your profession, what's your occupation. What's your profession, এখানে ডু ডাজের বদলের কিছু নাই, এখানে শুধু হোয়াটস ঠিক থাকবো, শুধু your profession, তোমার পেশা কি, What is his profession, তার পেশা কি, What's her profession, এই মেয়েটার পেশা কি, What's their profession, তাদের পেশা কি। প্রিয় দর্শক, What's your profession, তোমার পেশা কি, What is his profession, ছেলেটার পেশা কি, What is her profession, এই মেয়েটার পেশা কি, What is their profession, তাদের পেশা কি। তাহলে কিন্তু একটা বাক্য দিয়ে আমরা চারটা বাক্য আমরা তৈরি করতে পারছি। এখন আসুন আমরা আরেকটু কথা বলি What's your occupation দিয়ে। সেম কথা, আগে স্ট্রাকচারে আপনারা বলবেন What's your occupation, তোমার পেশা কি, What's his occupation, তার পেশা কি, What's her profession, মেয়েটার পেশা কি, What's their profession, তাদের পেশা কি। যদি ব্যক্তির নাম আসে বলতে পারবেন What's Abdul Karim's profession. আমরা ওইদিকে না বলি, শুধু একটুকুই বলি যে What do you do, what's your profession, what's your occupation, এই তিনটা বাক্যকে কীভাবে অনেকগুলো বাক্য বানানো যায়। What do you do মানে তুমি কেমন, তোমার কাজ কি, What's your occupation, তোমার পেশা কি, What's your profession, তোমার পেশা কি, তোমার পেশাকে হে, ওর পেশা, তাদের পেশা, সের পেশা কীভাবে আমরা বানাতে পারি, আমি আশা করি দিয়েছি। আপনারা সুন্দর করে শিখবেন, স্ক্রিন থেকে লিখে নেবেন আর টানবেন না, টানা একটা বদভ্যাস, ইয়ে করবেন, সুন্দর করে শিখবেন, লিখবেন, এই আশা ব্যক্ত করে আজকের জন্য আসতেছি, নতুন বাক্য নিয়ে আবার হাজির হব। তাহলে আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।